ঘটনা এবং ভিডিও চিত্রের আংশিক কিছু চিত্র প্রদর্শন করা হয়েছে। পরবর্তীতে আমরা ভিডিওর আরো কিছু অংশ যখন দেখলাম, তখন আমরা হতবাক হয়ে গেলাম যে একজন নাগরিক তার বিচার পাওয়ার অধিকার আছে, তার প্রতিবাদ করার অধিকার আছে, তার বেঁচে থাকার অধিকার আছে। আমরা দেখলাম যে সিজু নামক মেধাবী ছাত্র, তার সঙ্গে আমাদের এই থানার জনৈক পুলিশ কর্মকর্তা এবং থানার অফিসার ইনচার্জ সহ তার সঙ্গে মোটা অঙ্কের একটি ঘুষ বাণিজ্যের কারণে সেই টাকা লেনদেনের জের ধরে গাইবান্ধার সদরের গিটারি ইউনিয়নের সেই মেধাবী ছাত্র সিজু, তাকে বাড়ি থেকে বিভিন্ন ছল কল কৌশল দিয়ে বাড়ি থেকে তাকে নিয়ে আসা হয় এবং রাতের আধারে যখন তাকে উত্ত্যক্ত করে তাকে মানসিকভাবে টর্চার করে তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তাকে উত্তেজিত করা হয়। এরপরে আমরা দেখলাম যে তাকে পুকুরের ভিতরে ওসি সাহেব নিজে দাঁড়িয়ে থেকে তার কতিপয় সহকারী কনস্টেবল সহ তার সহযোগীরা বাঁশ দিয়ে সেই মেধাবী ছাত্র সিজুকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হচ্ছে। মেধাবী ছাত্র সিজু যখন বাঁচার জন্য সাঁতরিয়ে কিনারায় ওঠার চেষ্টা করছিল, ঠিক সেই সময়ে তাকে কিনারায় উঠে বাঁচার সুযোগ না দিয়ে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে।